অঙ্গের সংশোধন। অর্ধ অঙ্গের নিষ্প্রাণ ঘটেছে, কি হবে করে দুশ্চিন্তা? যাহার জন্মদাত্রী ধরণী ছেড়েছে, তাহাকেই করতে হবে সুচিন্তা। অঙ্গ ঠিকই অকেজো হয়েছে, করিতে হবে সংশোধন। নতুন অঙ্গ সাঁটা দিয়েছে, সুখে উঠবে শরীর মন। দেবর ননদ হারিয়েছে ভাবি, ভাই হারিয়েছে বোন, ভাতিজা ভাগ্নে খাচ্ছে খাবি, নেই তো পৃথিবীর আপনজন। নতুন বধূকে করিতে বিয়ে রক্ত সম্পর্কিত আত্মীয় জানাবে বেশ, পুরাতন অঙ্গের গুণ ছেয়ে হতে দিবে না চল্লিশা শেষ। অঙ্গ হারালে পাওয়া যায় অঙ্গ, পিতা পেল তার সমাধান, সন্তানের নেই আসল মায়ের সঙ্গ, ধরণীতে পায় না উৎকৃষ্ট সম্মান।